আমি ইউসুফ সিকদার। আমি 1976 সাল থেকে বেতকা ইউনিয়ন বিএনপির যখন জাগদল প্রতিষ্ঠিত হয়, তখন জাগদলের থেকে যুবদলের সাধারণ সভাপতি ছিলাম। বিগত 5 বছর পরে ক্রীড়া কমিটি হওয়ার পরে থেকে আমি বিএনপির সহসভাপতি হিসেবে ছিলাম। তো 8 বছর, বিগত 17 বছরে ধরে আমি বেতকা ইউনিয়নের বিএনপির সভাপতি ছিলাম।
যে বিষয়টা জানতে চাচ্ছি, আপনাদের এখানে তো সব মানে নতুন কমিটি হয়েছে, সেই বিষয়টা আপনারা কতটুকু জানতেন এবং এই কমিটির প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হলো?
এই কমিটিটা কোনোভাবে তারা ঢাকাতেও বসে, ঢাকাতে তারা আত্মীয়করণ করে, তাদের আত্মীয় স্বজন, কেউ জামাই, কেউ ভাতিজি, তারা সেভাবে কমিটি করেছে। কোথাও কোন দিন কোথায় যে কমিটি করছে তা কেউ জানে না, কাউ জানে না। এই টাইমিং হইল ইউনিয়নে ইউনিয়নে কোনো কমিটি করে না। ইদানিং সালাম মিয়ার নেতৃত্বে টঙ্গী থানার ভারপ্রাপ্ত আহ্বায়ক তিনি সভাপতি হয়ে এলাকার মধ্যে অশান্তি বিরাজ করে এবং বিরাজ করে কমিটি করতে তখন প্রকাশ হয় যে 5ই আগস্টের ইয়ের পরে প্রকাশ হয় যে তারা টঙ্গী থানা বিএনপির কমিটি করছে। কমিটি করার পর তখন আংশিক কমিটি করছে এবং এই 10-12 দিন ধরে তারা পেপার ফেসবুকে, মোবাইলের মধ্যে ফেসবুকে দেয় যে 101 20 কমিটি করছে। সেখানে সংবিধান নাই, টঙ্গী থানা কোনো দিন হয় নাই যে সহসভাপতি 22 জন, সেক্রেটারি, সাধারণ সম্পাদক একজন নিয়োগ করে সহ সাধারণ করে 18 জন 19 জন করে কমিটি করে ফেসবুকে প্রচারণা করে।
আচ্ছা ভাইয়া, এভাবে যদি কমিটি করা হয়, আপনার কি মনে হয় যারা তৃণমূল থেকে নেতৃত্ব দিয়ে আসছে তাদের জন্য কতটা সুফল হবে বলে মনে করেন?
সুফল বলতে তো কিছু নাই। কমিটি বলতে আজকে তারেক রহমানের 3 নম্বর থেকে যে নির্দেশনা, 3 নম্বর থেকে নির্দেশনা, ward committee, ward committee, union committee হবে, ইউনিয়ন কমিটি হওয়ার পরে থানা কমিটি হবে। টঙ্গী থানায় যে অর্থের বাণিজ্য হয়েছে, অর্থের বাণিজ্য হয়েছে, অর্থের বাণিজ্য কে তো 5 লাখ 10 লাখ ও টাকা খেয়া তারা কেউ ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং থানা কমিটির সভাপতি, সেক্রেটারি হচ্ছে। আমরা এই ব্যাপারে থানা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের আসাদ রিপন এবং রিজভী ভাইয়ের কাছে পার্টি অফিসে তাদের যে ছবি, তারা যে টাকা পয়সা খেয়েছে এবং তারা যে আওয়ামী লীগের নির্বাচন করছে, বিগত দিনে তারা সংসদ নির্বাচনের সময় নির্বাচন করছে, তাদের ছবি টবি অনেকগুলাই পার্টি অফিসে দেওয়া আছে, কিন্তু তারা এটা কোনো প্রতিকার করেনি। আমরা এটি বলতে চাই, যারা নিয়ে দুষ্কৃতি করছে, যারা মানুষের অর্থের বাণিজ্য মানে যে কমিটি করছে, তাদের আমরা বহিষ্কার এবং তাদের থেকে বর্তমান যে আমাদের মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টের আহ্বায়ক যে কমিটি করছে ইয়ার নতুন জনাব মিজানুর রহমান সিনহা, সাবেক কোষাধ্যক্ষ এবং ভারপ্রাপ্ত সভাপতি মহিউদ্দিন ভাই, তাদের কাছে আমরাও তাদের আবদার পর তাদের সুষ্ঠু তদন্ত করে এবং তাদের থেকে দল থেকে এবং তাদের থেকে এই পদ থেকে বহিষ্কারের।